Audio Jungle.
আরে গ্যাপটা করো। আচ্ছা, একজন একজন করে নিক, তোমরা একটু।
সেই গ্রামবাসী, শহরবাসী প্রত্যেকে এই পশ্চিমবঙ্গের নির্মম অত্যাচারের কথা আপনারা অনুভব করছেন। দেখুন, আজকে সন্দেশখালি জ্বলছে, মমতা ব্যানার্জি হাসছে। সন্দেশখালি বলছে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী নারীরা নির্যাতিত হচ্ছে। সন্দেশখালি বলছে এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র হত্যা হচ্ছে। সন্দেশখালি বলছে মমতা ব্যানার্জি অত্যাচার চালাচ্ছে। তো এই সন্দেশখালি শুধু একটা মাত্র নমুনা। এই সন্দেশখালির মতো আনাচে কানাচে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই সন্দেশখালির ঘটনা ঘটে চলেছে। আপনারা দেখেছেন শেখ শাহজাহান এই বসিরহাটে এই সন্দেশখালির বেতাজ বাদশাহ, আমরা সম্রাট শাহজাহান পড়েছিলাম, আর আমরা দেখলাম শেখ শাহজাহানকে, তিনিও সম্রাট, তৃণমূলের সম্রাট। আপনারা জানেন যে আমরা বারবার করে এই সন্দেশখালীর নির্মম ঘটনার জন্য ভারতীয় জনতা পার্টি আওয়াজ তুলছে।
হ্যাঁ, আজকে আপনারা জানেন যে যেভাবে পশ্চিমবাংলার সন্দেশখালিতে হিন্দু মা বোনেদের ওপর অত্যাচার হয়েছে, হিন্দু মা বোনেদেরকে জমি এবং তার সাথে সাথে জমিতে নোনা জল, জমি দখল থেকে শুরু করে যত অনৈতিক কাজ আজকে সিঙ্গুরে আমরা দেখতে পেয়েছি, সন্দেশখালি দেখতে পেরেছি। শুধু পশ্চিমবাংলার সন্দেশখালি একটা অঞ্চল, পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে এরকম আমরা গ্রামে শহরে বিভিন্ন পাড়ায় আমরা এরকম দেখতে পাচ্ছি, আগামী দিনে দেখতে পাবো। কারণ প্রতিবাদের ভাষা মা বাংলার মা বোনেরা আজকে জেগে উঠেছে, তারা প্রতিবাদের ভাষার মাধ্যমে আন্দোলন করছে। আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার সাধারণ মানুষকে এটা জানাতে এসেছিলাম এবং সর্বোপরি আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ওপর যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করছি। আজকে তৃণমূল সে আজকে তৃণমূলের খুশি করবার জন্য পুলিশ প্রশাসন এভাবে বেষ্টনী করে গণতান্ত্রিক আন্দোলনকে রোকবার চেষ্টা করছে।
বিজেপি কর্মী কোনো রকম আহত হলে পুলিশ প্রশাসনের তৎপরতা দেখা যায় না, কিন্তু যেহেতু আপনারা মিছিল করছেন, ব্যারিকেড করছেন, তাতে এত পুলিশ প্রশাসন নিরাপত্তা কিসের জন্য?
দেখুন, আমিও বললাম যে আগামী দিনে পুলিশ প্রশাসন যদি যদি এক্সট্রা টাকা পেয়ে থাকে, আগামী দিনে পুলিশ প্রশাসন তার জন্য আরও এক্সট্রা টাকা পাবে। কারণ আমরা ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার এরকম প্রতিবারই এসডিও অফিস আর সিপি অফিস ঘেরাও করব। ওনাদের কতটা ক্ষমতা আছে এখানটায় বারবার করে রাস্তা আটকে আমাদেরকে আটকানোর চেষ্টা করবে, সেটাও আমরা দেখার চেষ্টা করব।
দাদা, আজকে কি ডেপুটেশন দিতে পারলেন?
আমরা ডেপুটেশন দেবো না, কেন এই প্রশাসনের সাথে কথা বলে কোনো লাভ নেই। এই প্রশাসন তৃণমূলের দলদাস, স্বাভাবিকভাবে আমরা কার কাছে ডেপুটেশন দেবো? আমরা সুতরাং এইখানে কোনো ডেপুটেশন দেবো না। আমরা শুধু বিক্ষোভ জানাতে এসেছিলাম, সাধারণ মানুষকে জানানোর জন্যই আন্দোলন করেছিলাম।
হ্যাঁ, ডেপুটেশন দিতে যাওয়া হবে।
দিদি, আগের দিন আপনারা এসপি অফিস যখন ঘেরাও, সিপি অফিস ঘেরাও ছিল, তখন তিন দফা ব্যারিকেড, আজকে দেখা গেল পাঁচ দফা ব্যারিকেড। কি বলবেন, পুলিশের এত তৎপরতা কেন?
যারা প্রতিবাদ করছে, যারা এই শেখ শাহজাহানের মতন লোকেদের ধরার জন্য বলছে, পুলিশ দেখতে পায় না এদের, আমাদের দেখতে পায়, আমাদের ধরতে পারে, আমাদের কেস দিতে পারে। ভয় পাচ্ছে এই শাসক দল, ভয় পাচ্ছে এই প্রশাসন। বিজেপির আন্দোলনকে এরা ভয় পাচ্ছে। তারা জানে প্রান্তিক মানুষের কান্না বিজেপি শুনতে পাচ্ছে, প্রান্তিক মহিলাদের কাছে বিজেপি পৌঁছে যাচ্ছে, সেই জন্য আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে। সেই জন্য তিনটের জায়গায় পাঁচটা ব্যারিকেড দিয়েছে। বিজেপি মানুষের মনে আছে আমরা রাস্তায় আছি, কটা ব্যারিকেড দিয়ে আটকাবে, আমরা আন্দোলন করব। কোনো কেসকে আমরা ভয় পাই না, দরকার হলে আমরা হাতে অস্ত্র তুলে নেব, লাঠি, ঝেঁটা, দা, কুড়ুল, কারণ আমাদের বাঁচার অধিকার আছে। আমরা যখন প্রতিবাদ করতে যাই, এই সরকার আমাদের নামে কেস দেয়, আমাদের arms case, murder case, bomb case, rape case, সব একত্রিশটা কেস হয়ে গেছে আমার উপর।
তো আর আর কত আর কত সহ্য করব আমরা? আমরা মায়েদের হয়ে, আমরা মেয়েদের হয়ে আমরা রাস্তায় প্রতিবাদে নামবো। বিজেপির এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
দিদি, আজকে
আমাদের না মেরে ফেললে আমাদের রুখতে পারবে না।
দিদি, জাতীয় মহিলা কমিশন জাতীয় মহিলা কমিশন তারা সন্দেশখালি ঘুরে রিপোর্ট দিয়েছে যে মহিলাদের উপরে কোনো অত্যাচার হয়নি।
আজকে তো এসডিও অফিস অব্দি পৌঁছাতে পারলেন।
আপনারা বিজেপি জাতীয় দল, আপনারা আন্দোলন করছেন সন্দেশখালির ঘটনায়, আসল ঘটনাটা কি?
দেখুন, উনারা এসছে, উনারা এসছেন জাতীয় মহিলা কমিশন, কিন্তু উনারা ঠিক জায়গায় পৌঁছাতে পারেনি,
তাহলে কি তাদের পৌঁছাতে দেওয়া হয়নি?
তাদের পৌঁছাতে দেওয়া হয়নি। কারণ সঠিক জায়গায় পৌঁছাতে পারলে সঠিক খবর আনা হয়। আমরা জানি যখন কেন্দ্র থেকে একশো দিনের কাজ নিয়ে তদন্ত করতে এসছিল, তাদেরকে সঠিক জায়গায় পৌঁছাতে দেয়া হতো না। রাত্রিবেলা ওই পঞ্চায়েতে লাইট জ্বালিয়ে সমস্ত কিছু সরিয়ে ফেলা হতো। তো তাদেরকে ঠিক করে পথ প্রদর্শন না করলে, ঠিক জায়গায় নিয়ে না গেলে আপনার কি মনে হয় জাতীয় কমিশনকে একদম উলুধ্বনি দিয়ে প্রদীপ দেখিয়ে এই সরকার তাদের কাছে নিয়ে যাবে? দেখো কি হয়েছে, তাদের পথ ভ্রষ্ট করেছে, দিক ভ্রষ্ট করেছে। আমরা বলবো এর জন্য সিবিআই তদন্ত হওয়া উচিত। আরও যারা আছে ওখানে একশো চুয়াল্লিশ ধারা কেন দিচ্ছে? ওখানে তো শিবু হাজরা, শেখ শাহজাহান নেই। ও যারা অত্যাচার করছিল তখন তো একশো চুয়াল্লিশ ধারা দেয়নি, এখন কেন একশো চুয়াল্লিশ ধারা?
দিদি, আর একটা জিনিস, যে
মেয়ে মায়েদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য? মায়েদের মুখ আর বন্ধ করতে পারবে না।
বিভিন্ন ঘটনার ক্ষেত্রে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বারবার আসছে রাজ্যে, আলটিমেটলি বিজেপির তরফ থেকে একটা অংশে প্রশ্ন তোলা হচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির আদতে ভূমিকা কি? মানে আপনারা আন্দোলন করছেন, তারা গিয়ে
দেখুন, ফ্যাক্ট ফাইন্ডিং ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আসছে, কি পরিস্থিতি আছে, মহিলারা কেমন আছে, তাদের লোকাল পরিস্থিতি কি আছে সেটা তুলে দিচ্ছে। দেখুন, কোনো ঘটনা তো একদিনে ঘটে না, আস্তে আস্তে তিল তিল করেই সেই ঘটনার একদম সর্বশেষ স্তরে মানুষ পৌঁছায়। তো এই সরকার সেই কৃষ্ণের মতো যে কতগুলো পাপ করলে তবে তার গলা কাটা যাবে, আপনারা জানেন যে একশো একটা পাপের পরেই কিন্তু সেই বধ করা হয়েছিল। সেরকম এই সরকারেরও একের পর এক পাপ জমছে, সেই রিপোর্ট জমা হচ্ছে, অবশেষে তার ব্যবস্থা নেওয়া হবে।
Audio Jungle.